ড, ডয়ে ডাবের পানি ভারী মজা। ঢ, ঢয়ে ঢোল বাজায় ঢুলি রাজা। মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ দেখো নাচছে ভাই। ত, তয়ে তবলা দিয়ে তাল বাজায়। থ, থয়ে থালা ভরা ইলিশ মাছ। দ, দয়ে দোয়েল পাখি দেখায় নাচ। ধ, ধয়ে ধান কাটছে সবাই মিলে। দন্ত ন, দন্ত নয়ে নদীর জলে নৌকা চলে। প, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফুল ফুটেছে বাগান জুড়ে। ব, বয়ে বানর ঝুলে গাছের ডালে। ভ, ভয়ে ভালুক নাচে ঢোলের তালে।